গোটা বাংলাদেশের মুসলমানরা রাস্তায় দাঁড়িয়েছিল রাসূলের শান মান রক্ষার দাবি নিয়ে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা আমরা দেখতে পেয়েছি, ফেসিবাদ হাসিনার জামানায় তার সময় আমলে আমাদের মতো ছোট্ট ছোট্ট মানুষদের বুকে পুলিশ প্রশাসনের ভাইয়েরা গুলি করে আমাদের রক্ত দিয়ে আল্লাহর জমিনটারে লাল করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন হলো মজার ব্যাপার, এই ফেসিবাদ সরকার হাসিনা ভারতের দিল্লিতে পালাবার পরেও ওই ভারত থেকেই আবারও আমার রাসূলকে গালমন্দ করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মজার ব্যাপার হলো এই এই প্রথম আমার রাসূলের পক্ষে নিটিন কিরিন কোনো বিবেক বিবেচনা ছাড়া, কোনো জুলুম ছাড়া, অন্যায় ছাড়া আমার রাসূলের পক্ষে আমরা স্লোগান দিতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কথা হলো ফেসিবাদ সরকারের আমলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার রাসূলকে নিয়ে গালমন্দ কটূক্তি করবার পরেও মিষ্টি বিলিয়ে খেয়েছে। আমরা প্রতিবাদ করেছি, কোনো তার জন্য অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু আজকে আমরা বলতে চাই, ফেসিবাদ সরকার হাসিনা এখন নাই, দ্বিতীয়বার আসতেও আমরা দিব না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কথা হলো আমার রাসূলকে নিয়ে এরপরেও এই বাংলার জমিনে উন্মুক্ত মুসলমানদের সামনে যারাই গালিগালাজ করবে এদের জিহ্বা ছিঁড়ে কুত্তা দিয়ে বাংলাদেশের মুসলমানরা খাওয়াবে। কে কে চান দু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা, এটা আমাদের প্রাণের দাবি, এটা আমার কলিজার দাবি, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, আসেন সেই রাসূলের শানে আমরা দরুদ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি অন্যদিকে যাব না, আমি সরাসরি মূল আলোচনার দিকে যেতে চাই। আপনারা অনেকেই আমাকে চিনেন, তারপরেও প্রধান মেহমান আসার পূর্ব পর্যন্ত আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? আপনারা একটু বুঝে থাকলে বলেন তো, সাইদ আহমদ কলরব এই ভাইয়ের জন্য আসছেন না কোরআনের জন্য আসছেন? আওয়াজে বলেন, কিসের জন্য? কোরআনের জন্য। এজন্য বলছি, যারা বাইরে ঘোরাফেরা করছেন, কোরআনের সম্মানে, কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায় মেহেরবানি করে এই মাহফিলে এসে বসে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাইল নাম শুনেছেন? আওয়াজে বলেন, নাম শুনেছেন? সূরাতুল বানী ইসরাইলের আপনাদের সামনে আমি তেইশ নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই অংশ বিশেষের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি কথা বলেছেন। কয়টি কথা? আওয়াজে বলেন, দুইটা। এই দুইটা আমল যে আল্লাহর গোলাম করতে পারবে, তার বাস্তব জীবনে মেনে চলতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তার ওই গোলামটারে বিনা হিসাবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ।
আমল কয়টা পালন করতে রাজি আছে না নাই? আওয়াজে বলেন, আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে বললেন, আমার গোলামেরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু এক নাম্বার আমল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার গোলামেরা আল্লাহ তা'বুদু, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে আদেশ জারি করে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অর্ডার করলাম গোলাম, সো ফলো, ও গোলামেরা তোমরা আমার অর্ডারকে ফলো করো, আমার অর্ডারটাকে মানো। অর্ডারটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তা'বুদু, ও গোলাম তোমরা আমি আল্লাহ ব্যতি রেখে অন্য কারো কাছে মাথা নত করবা না। কথাকার কথাকার ও মুসলমান ইমানদার বুঝে থাকলেন, মুসলমানদের মাথা একমাত্র কেবলমাত্র নত হবে কার কাছে? আওয়াজে বলেন কার কাছে? আজকে মুসলমানদের মাথা অন্য কারো কাছে মাথা নত হওয়ার কারণে আজকে মুসলমানদের দিকে রাম আর বামেরা লাল চোখ করে তাকিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? যেই সময় এই বাংলাদেশটাতে মুসলমানদের সংখ্যা কম না বেশি? আওয়াজে বলেন কম না বেশি? বেশি। তারপরে মুসলমান বাংলাদেশের মুসলমানরা শান্তিতে আছে? কথা কয় না, আছে শান্তিতে? তার কারণটা কি? কারণটা হলো এই, বাংলাদেশের সংখ্যায় মুসলমান বেশি হবার পরেও এই বাংলাদেশের মুসলমানের অধিকাংশ মুসলমানরাই বিভিন্ন দরবারে গিয়ে মাথা নত করে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন বাবার কাছে গিয়ে মাথা নত করে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় আজকে মানুষ, যেই সময় মানুষ যদি আল্লাহ তাআলার কাছে মাথা নত করবে, তামাম পৃথিবী মানুষের কাছে মাথা নত করবে। কথা বলেন না কেন? আজকে আমরা বিভিন্ন দরবারগুলোতে গিয়া, ল্যাংটা বাবার দরবারে, এরপরে তালা বাবার দরবারে, জিঞ্জির বাবার দরবারে, বিভিন্ন দরবারে গিয়া, আপনাদের এই চাপারহাট পাশেও দরবারই আছে না নাই? বোঝেন নাই মনে হয়, পাশেও দরবার আছে না? কিছুদিন আগে মাহফিল হলো, ওখানে আমি বুঝে আসে না আমার ওই জায়গায় ওই মাহফিলগুলোতে কোন ধরনের আলেমরা গিয়ে ওয়াজ করে, মাথায় কাজ করে না। রাত বারোটা পর্যন্ত আলোচনা করে, কোরআন থেকে কথা বলে, আর রাত বারোটার পরে নারী আর পুরুষ একসঙ্গে কাপড় খুইলা জিকির করে।
কথা বলেন না কেন, আছে না নাই? এই দরবারগুলোতে আপনাদের, আপনারা তো বলতেছেন ঠিক, আপনাদের এলাকার মানুষও গিয়ে খিচুড়ি খেয়ে আসে, সিন্নি খেয়ে আসে, আছে না নাই? এই সমস্ত দরবারে যাওয়া সম্পূর্ণরূপে মুসলমানদের জন্য হারাম এবং হারাম। বাচ্চা হয় না, বাবার দরবারে গিয়ে কাপড় সরায় বাবার কাছ থেকে পড়ে নেয়, পেট পড়ে নেয়, বাবাই নাকি ফু দিলে বাচ্চা হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এদের কারণে এই বাংলার জমিনে আল্লাহর কোরআন সংসদে যাচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমাদের সময় সুযোগই এসেছে। আমরা চাই আগামীতে এ সমস্ত দরবারগুলোকে গুড়িয়ে ভেঙ্গে দিয়ে আল্লাহর কোরআনকে বাংলাদেশ সংসদে আমরা নিয়ে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? যখন আল্লাহর কোরআন বাংলাদেশের সংসদে যাবে, তখন আর এই সমস্ত ভণ্ডদের আস্তানাও খুঁজে পাওয়া যাবে না। আজকে আমাদের দিকে রাম আর বামেরা লাল চোখ করে থাকে, মাঝে মাঝে ভারত আমাদেরকে গুঁতা দেয়, আমরা কখন জানি বাংলাদেশটাকে সো মেরে নেব। তবে আমরা ভারতের ব্যাপারে বলতে দিয়ে বলতে চাই, হুঁশিয়ার, সাবধান। আমার রাসূল বলে গেছে, গজওয়ায়ে হিন্দের মাধ্যমে এই বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ হবে ঠিকই, কিন্তু বাংলাদেশের আলেমদের জয় হবে ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ? কথা বলেন, আছে না নাই? এই কোরআনের শান মান রক্ষার জন্য, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য শুধু ভারত নয়, গোটা বিশ্বের নাস্তিক মোরতাদদের সঙ্গে যদি আমাদের মুসলমানদেরকে যুদ্ধ করা লাগে, এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য লতাবরের মুসলমানরা কারা কারা প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখা। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকের ওয়াজগুলো একটু মুখস্থ করে বাড়িতে নিয়ে যাবেন, একটু খেয়াল করেন। প্রথম কথা, মুসলমানরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মাথা নত করবে কার কাছে? কথাকার আমি মোল্লার না আল্লাহর? আওয়াজে বলেন কথাকার। তাহলে এটা ভালো করে বুঝে নেন, আল্লাহ তাআলার কাছে আমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মাথা নত করব, অন্য কারো কাছে আমরা মাথা নত করব না। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে ছোট্ট একটা ঘটনা তুলে ধরি আমার রাসূলের সাহাবায়ে কেরামদের মধ্য থেকে। আমার দ্বীনি ভাইয়েরা, আপনারা নাম শুনেছেন, অনেকবার এই ঘটনাগুলো শুনেছেন। তারপরে ওই ইতিহাস যখন বলা হয়, ইতিহাস যখন পড়া হয়, ইতিহাস যখন শোনা হয়, তখন ঈমানকে বৃদ্ধি করে দেন তিনি কি?
আওয়াজে বলেন তিনি কে? তবে অন্য কোনো ইতিহাস নয়, আমার রাসূলের ইতিহাস, সাহাবা ইকরামদের ইতিহাস যদি আমরা পড়ি, শুনি, বলি, এখান থেকে আমাদের শিক্ষা আছে না নাই? আজকে দেখেন, মুখে বলি মুসলমান আমরা, আমরা মুখে মুসলমান, এখন বলতেছি কারা কারা ইসলামের জন্য জীবন দিতেও রাজি, আমরা হাত তুলে দিলাম। কিন্তু যখন পুলিশ এসে আমার বাড়ির সামনে দাঁড়ায় হুজুর, তখন আমরা বলি স্যার আমি নই ওরা, আমি তো এগুলো ছিলামই না। কথা কয় না? তবে লতাবড়ের মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো। কালীগঞ্জের ভিতরে লতাবড়ের মানুষের একটা ইসলামের ভালোবাসা বেশি না কম? লতাবড়ের মানুষ আপনারা আওয়াজে বলেন কম না বেশি? ইসলামের প্রতি আপনাদের ভালোবাসা কম না বেশি? বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ভাই এই লতাবড়ের অনেক ভাই ফেসিবাদ হাসিনা সরকারের আমলে জেলে গিয়েছে, কথা কয় না, ধর্ষণ করে গেছে, কারো জমি মারি আইল ঠেলি গেছে, একটাই অপরাধ ইসলামী আন্দোলন করবার কারণে। কথা কয় না? এই কোরআনের কথা শোনে, কোরআনের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন হোক এইটা চাওয়ার কারণে জেলখানায় গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইয়েরা, আপনাদের সামনে একটা ইতিহাস তুলে ধরি। আল্লাহর রাসূলের একজন সাহাবী, নাম হলো আব্দুল উজ্জা, কোন রকম একটা ছোট্ট কাপড় পরে আল্লাহর রাসূলের সামনে গিয়েছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও আল্লাহর গোলাম, তুমি কে? তোমার এই অবস্থা কেন একটু জানতে চাই। আল্লাহর গোলাম আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আব্দুল উজ্জা, কেন এসেছো? তোমার এই অবস্থা কেন? তোমার পরনে কাপড় নাই, এত শর্ট কাপড় পরে এসেছো, তার কারণটা কি আমি তোমার কাছ থেকে জানতে চাই। আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, নবীজি, আমার এই ঘটনা যদি আপনি জানতে চান গো নবী, তাহলে শুনুন।